নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 24শে পৌষ ইংরেজি 10ই জানুয়ারি বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি অযথা ভয়। মেষ রাশি আকারান ডার। বৃষ রাশি পত্নী বিরহ। বৃষভ রাশি পত্নী বিরহ। মিথুন রাশি আর্থিক অনটন। মিথুন রাশি আর্থিক অনটন। কর্কট রাশি প্রিয়জন সঙ্গ। কর্ক রাশি প্রিয়জনকে সাথ। সিংহ রাশি মানসিক পরিবর্তন। সিংহ রাশি মানসিক পরিবর্তন। কন্যা রাশি বিপথে চালিত। কন্যা রাশি গালাত রাস্তে মে চালিত। তুলা রাশি রোগ ব্যাধি। তুলা রাশি রোগ ব্যাধি। বৃশ্চিক রাশি সঞ্চয় বাধা। বৃশ্চিক রাশি সঞ্চিত মে বাধা। ধনুরাশি অনিদ্রায় কষ্ট। ধনুরাশি অনিদ্রা সে কাষ্ট। মকর রাশি অসাধুতা। মকর রাশি অসাধুতা। কুম্ভ রাশি ক্রোধান্বিত। কুম্ভ রাশি ক্রোধিত। মীন রাশি শিক্ষায় বাধা। মীন রাশি শিক্ষা মে বাধা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।